একটা গল্প দিয়ে শুরু করি। অনেকদিন আগের কথা, আমার নানু বাসায় একজন হেল্পিং হ্যান্ড, মহিলা হেল্পিং হ্যান্ড, সে তার গ্রামের বাড়ির গল্প করছে যে তখনকার আমলে তো গ্রামে ওয়াশরুম ছিল না, বনে জঙ্গলে প্রাকৃতিক কাজ সারতে হতো। তো সে একবার নাকি সে প্রাকৃতিক কাজ সারতে একটু সুন্দর সুন্দর সময়ে বনে গেছে, মানে জঙ্গলে গেছে। তো পাশ দিয়ে মনে হয় দু একজন যাচ্ছিল, সে সে কি করলো, তার মানে নিজেকে না ঢেকে সে শুধু মুখটা ঢেকে ফেললো, যাতে তাকে কেউ চিনতে না পারে কিংবা লজ্জা পেয়ে। তো আজকাল সোশ্যাল মিডিয়াতে আমি অনেকের পোস্ট দেখে আমার এই ফিলিংসটা বা এই গল্পটা মনে হয় যে মুখে স্টিকার দিয়ে ছবিগুলো পোস্ট করে। তো আমার কাছে না কোনো মানে কি পারপাসে তারা করেন, তাদের সুন্দর ঝলমলে পোশাকগুলো দেখা যাচ্ছে, তাদের চারপাশ সবই দেখা যাচ্ছে এবং আমার মনে হয় ছবিটা পুরো নষ্ট হয়ে যায়। বিশ্বাস করেন এই ছবি দেখতে ভালো লাগে না। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে আমরা ছবিটা তো একটা মেমোরি, রাইট? আমরা একটা ফেসবুকে রাখি এবং ফেসবুকে অনেক অপশন আছে, বিশ্বাস করেন অনলি মি আছে, কাস্টমাইজ আছে, যাদের দেখাতে চান না সেই জিনিসটা কিন্তু করতে পারেন। তো শুধু শুধু এইভাবে স্টিকার দিয়ে আমি জানি না কি পারপাসে আপনারা এগুলো পোস্ট করতে চান। এবং আমি জানি এই ভিডিওটার পরে আমার অনেক বকা হবে, অনেক মার পড়তে পারে, মানে ভার্চুয়াল মার। তবু আমি ভিডিওটা করলাম কারণ খুব বিশ্বাস করেন খুব বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে, ভেবে দেখবেন।